সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব যারা কাঁচা ভুট্টা বিক্রি করতে চান তারা কোন সময়ে ভুট্টাটি হারভেস্ট করলে আপনাদের ভুট্টার ফলন বেশি হবে এবং যারা শুকনা ভুট্টা বিক্রি করতে চান তারা কোন সময়ে ভুট্টাটি হারভেস্ট করলে আপনাদের ফলন বেশি হবে। অর্থাৎ ভুট্টা এমন একটি ফসল যেটা কিন্তু আপনারা চাইলে কাঁচা বিক্রি করতে পারেন এবং শুকনা করে বা শুট করে বিক্রি করতে পারেন। কাঁচা ভুট্টার একটা রেট এবং শুকনা ভুট্টার কিন্তু আলাদা একটা রেট। অর্থাৎ কাঁচা ভুট্টা যে রেটে বিক্রি হয়, শুকনা ভুট্টা কিন্তু তার থেকে 300 থেকে 350 টাকা প্রতি মণ বেশিতে বিক্রি হয়। যে কারণে অনেক ভুট্টা চাষি ভাইয়েরাই আপনারা ভুট্টাটা শুকিয়ে বিক্রি করতে চান, যাতে করে আপনাদের ভুট্টা চাষের লাভ্যাংশটা একটু বেশি হয়। আবার অনেকেই কাঁচা ভুট্টা বিক্রি করতেই পছন্দ করেন। তো যারা কাঁচা ভুট্টা বিক্রি করবেন তারা কোন সময় ভুট্টাটি হারভেস্ট করলে আপনাদের ভুট্টার ওজন বা ফলনটা বেশি হবে, চলুন সেটা জেনে নেওয়া যাক। তার আগে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা কাঁচা ভুট্টা বিক্রি করতে চান তারা ভুট্টার মোচাটা এমন সবুজ থাকাকালীনই কিন্তু হারভেস্ট করবেন। অর্থাৎ দেখা যাচ্ছে যে এখানে কিন্তু বাদামি রং এসেছে এবং এই পাশেও কিন্তু হালকা বাদামি রং চলে এসেছে এবং কিছু কাঁচা রয়েছে। তো এই সময় যদি আপনি ভুট্টাটি হারভেস্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভুট্টার ওজন বেশি হবে, সর্বোপরি কিন্তু আপনার ভুট্টার ফলনটাও বেশি আসবে। কারণ ভুট্টার খোসা একটু সবুজ থাকতে বা কাঁচা থাকতে যদি আপনারা ভুট্টাটা হারভেস্ট করেন সেক্ষেত্রে কিন্তু ভুট্টার দানাতে ময়েশ্চার বা আর্দ্রতা একটু বেশি থাকে, যার ফলে কিন্তু ভুট্টার ওজনটা বেশি হয়। এ কারণে যারা কাঁচা ভুট্টা বিক্রি করতে চান তারা যদি এই মুহূর্তে ভুট্টাটি হারভেস্ট করে নেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভুট্টার ফলন একটু বেশি হবে, এতে করে আপনিও কিন্তু লাভ্যাংশটা একটু বেশি পাবেন। আর যারা শুকনা ভুট্টা বিক্রি করতে চান তারা অবশ্যই জমিতে থাকতেই ভুট্টাটা ভালোভাবে শুকিয়ে নেবেন। আপনি যখন গাছে রেখে আপনার ভুট্টাটা শুকাবেন তখন কিন্তু আপনার ভুট্টার ওজনটা কম কমবে। অর্থাৎ আমরা জানি যে কাঁচা ভুট্টা যদি আমরা শুকাই সেক্ষেত্রে কিন্তু ওজন কিছুটা কমে যায়। যদি আমরা এটা গাছে রেখে অনেকটা শুকিয়ে নিতে পারি সেক্ষেত্রে ওই ওজনটা কিন্তু কম কমে। এ কারণেই আপনারা যদি শুকনা ভুট্টা বিক্রি করতে চান সেক্ষেত্রে অবশ্যই গাছে থাকাকালীন কিন্তু মোচাটা ভালোভাবে শুকিয়ে নেবেন, তাহলে আপনাদের শুকনা ভুট্টার ওজনটা বেশি হবে। এই যে এখন যে মোচাটি দেখছেন এটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে, এর খোসা কিন্তু একদম 100% বাদামি রং চলে এসেছে বা শুকিয়ে গেছে এবং গাছও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এখন যদি এই ভুট্টাটা হারভেস্ট করা হয় বা শুকনো ভুট্টার জন্য আরও রেখে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু ভুট্টার ওজনটা কম কমবে এবং শুকনা ভুট্টার জন্য বিক্রি করলে এটা লাভবান হবে। তো এতক্ষণ আপনারা জানলেন শুকনা ভুট্টা এবং কাঁচা ভুট্টা বিক্রি করার জন্য কোন সময়ে ভুট্টাটি হারভেস্ট করলে আপনাদের ভুট্টার ওজনটা বেশি হবে এবং সেই সাথে আপনারা বেশি দাম পাবেন বা বেশি লাভবান হবেন। ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।